আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইতিমধ্যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ে, যেটা হচ্ছে বাংলাদেশ পোস্ট অফিসের আন্ডারে। তো এটার সকল ডিটেলস, কিভাবে আবেদন করবেন, কত টাকা খরচ হবে, কতগুলো পদে পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা কি কি প্রয়োজন হবে, এটা নিয়ে সকল ডিটেলস নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে টোটাল ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে পদটি আছে সেটা হচ্ছে পোস্ট অপারেটর। এখানে ষোলো পনেরোতম গ্রেডের একটি জব। এটাতে এটাতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে আপনার যে শিক্ষাগত যোগ্যতাটা প্রয়োজন হবে সেটা হচ্ছে, শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন সেটা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হইলে এখানে আবেদন করতে পারবেন। তো পদ সংখ্যা পদ সংখ্যা বিভিন্ন ইসে লোক নিবে বিভিন্ন জেলার আন্ডারে। তো এটা আপনারা দেখলেই একটু দেখে নেবেন। এবং ঢাকা জিপিও ঢাকাতে সাতান্নটি পদ, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মানে এখানে যে যে জেলাগুলো রয়েছে এটার ভিতরে লোকগুলো নিবে। ঢাকা ঢাকা নাগরিক বিভাগ, ঢাকা ঢাকা মেট্রোপলিটন এলাকা, এখানে নিবে একজন। তো বিভিন্ন এলাকা ভিত্তিক ভাগ ভাগ আছে, জেলা ভিত্তিক মেট্রোপলিটন এলাকা, জেলা ভিত্তিক আলাদা আলাদা ভাগ রয়েছে। তো এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো সব কিছু দেখে দেখাই দিতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে ভিডিওটি। তো এটার নিয়োগ বিজ্ঞপ্তিটা আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, ওইখান থেকে আপনারা নিয়ে ওই ডিটেলসটা একটু দেখে নেবেন এবং আমি পদ সংখ্যা, কি কি যোগ্যতা প্রয়োজন হবে এবং সকল ডিটেলস সম্বন্ধে আলোচনা করি। তো এখানে পরবর্তী যে পদটি রয়েছে ড্রাইভার ভারী, এখানেও পনেরোতম গ্রেডের একটি জব, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনার বেতন বেতন ধরা হবে। তো এখানেও আবেদন করতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেটের প্রয়োজন হবে এবং ভারী যানবাহন চালানোর বাংলাদেশি যে বৈধ লাইসেন্স, সে বৈধ লাইসেন্সটি আপনার থাকতে হবে। অবশ্যই দুই বছরের ড্রাইভিং করার অভিজ্ঞতা থাকতে হবে বা গাড়ি চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ঢাকা নাগরিক দক্ষিণ বিভাগ দুই এর আন্ডারে আপনার লোক নেওয়া হবে দুজন। তো পরবর্তী তিন নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে ড্রাইভার হালকা, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের একটি জব। এখানেও আবেদন করতে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে এবং হালকা ভারী চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে। অবশ্যই দুই বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ে মেট্রোপলিটন সার্কেলে একজন লোক নিবে, ঢাকা জিপিওতে চারজন লোক নেবে। ঢাকা জিপিওর ভিতরে গাজীপুর, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ বিভিন্ন জেলা রয়েছে, এগুলো একটু আপনারা দেখে নেবেন কষ্ট করে। পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা পোস্টম্যান।
এটা সতেরোতম গ্রেডের একটি জব, নয় হাজার টাকা থেকে শুরু করে একুশ হাজার আটশো টাকা পর্যন্ত এটা স্যালারি বা বেতন। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষার দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিতে উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। এখানে ঢাকা জিপিও ঢাকাতে সাঁইত্রিশ জন লোক নিবে। তো ঢাকা জিপিওতে ঢাকা, গাজীপুর, ময়মনসিংহ, নারায়ণগঞ্জ, নরসিংদী, মানিকগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জয়পুরহাট, নেত্রকোনা, শেরপুর সকল জেলা এখানে থাকবে। তো ঢাকা মেট্রোপলিটন ঢাকা মেট্রোপলিটন এলাকায় চারজন নিবে। তো পরবর্তী যে নিয়োগ নিয়োগটি রয়েছে সেটি হচ্ছে মেইন ক্যারিয়ার, মেল ক্যারিয়ার, সেটাতে হচ্ছে আট আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। এটা নবম উনিশ গ্রেডের একটি জব। তো এখানে সে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে সকল জেলায় তেত্রিশ জন লোক নিবে। ব্যাগ নিয়ন্ত্রণ অফিসে দুইজন নিবে আন্ডারে। পরিচ্ছন্ন কর্মী ছয় নম্বর যে নিয়োগটি রয়েছে এটা পরিচ্ছন্ন কর্মী, এটা বিশ বিশতম গ্রেডের একটি জব। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনার বেতন হতে পারে। তো অষ্টম শ্রেণী ও জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে পোস্ট মাস্টার জেনারেলের কার্যালয়ে ছয়জন লোক নিবে, ঢাকা জিপিওতে একজন নিবে, বৈদেশিক ডাকে একজন নিবে, ব্যাংক নিয়ন্ত্রণ অফিসে একজন নিবে, পোস্ট ডিসপেন্সারিতে একজন নিবে। তো পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, সেটা বিশতম গ্রেডের একটি জব। সেখানে হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত আপনার বেতন। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে, সকল স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এখানে পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে নেবে নয় জন, ঢাকা জিপিওতে নেবে তিনজন, বৈদেশিক ডাক নেবে একজন, ডাক প্রশিক্ষণ কেন্দ্রে নেবে একজন। তো পরবর্তী এইটা আপনারা দেখে নেবেন কোন কোন পোস্টে। তো টোটাল এখানে আপনার পোস্টের সংখ্যা দুইশো পঞ্চান্নটি। সকল জিপিও, ঢাকা জিপিও, বৈদেশিক ডাক এবং পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় সব মিলিয়ে আপনার এখানে লোক নেওয়া হবে। তো আপনারা সকলে এখানে আবেদন করে ফেলবেন যারা শিক্ষাগত যোগ্যতা এবং যে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন যেটা চাওয়া হয়েছে এবং অভিজ্ঞতা থাকে, অবশ্যই সবাই এখানে আবেদন করবেন। তো পরবর্তী নিয়োগটিতে দেখি, যেহেতু দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, পরবর্তীতে কি পরিমাণ লোক নিবে। তো এটাতে চলে আসলাম, এটাতে লোক নিবে হচ্ছে কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে আপনার চোদ্দতম গ্রেডের একটি জব, দশ হাজার দুইশো টাকা থেকে শুরু হয়ে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে আপনি বেতন বেতন হবে। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমান পরীক্ষায় সিজিপিএ স্নাতক বা সমমান পর ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং প্রতি মিনিটে ইংরেজি সত্তর ওয়ার্ড এবং বাংলা পঁয়তাল্লিশ ওয়ার্ড, কম্পিউটার মুদ্রাক্ষরিত প্রতি মিনিটে গতি আপনার তিরিশ ওয়ার্ড এবং বাংলা পঁচিশ ওয়ার্ড হতে হবে। M S Word, Excel, PowerPoint এবং ইন্টারনেট চালানোর দক্ষতা অবশ্যই এখানে থাকতে হবে। তো এখানে বিভিন্ন পদে বিভিন্ন পোস্টমাস্টার জেনারেলের আন্ডারে ঢাকা দক্ষিণে বিভিন্ন এসে নিবে লোক, পদ সংখ্যা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন আছে, এগুলো আপনারা কষ্ট করে দেখে নেবেন।
ডিসক্রিপশন বক্সে আমার আপনার নিয়োগের সকল ডিটেলসটা থাকবে। তো পরবর্তী নিয়োগে চলে যাই আমরা কথা না বাড়িয়ে। উচ্চমান সহকারী, এটা হচ্ছে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এটা বেতন স্কেল। তো গ্রেড গ্রেড চোদ্দোর একটি জব, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে সমমান সিজিপিএ স্নাতক বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, অবশ্যই কম্পিউটার দক্ষতা থাকতে হবে, বাংলা ইংরেজিতে অবশ্যই টাইপিং স্পিড ভালো থাকতে হবে। এবং পোস্টমাস্টার জেনারেল, এখানে পদ সংখ্যা পোস্টমাস্টার জেনারেলের আন্ডারে নেবে চারজন, ডাক প্রশিক্ষণ কেন্দ্রে নেবে একজন। এই ছিল। এবং হচ্ছে পরবর্তী তৃতীয় যে আপনার নিয়োগ বিজ্ঞপ্তি সেটা হচ্ছে কম্পাউন্ডার। এখানে হচ্ছে কম্পাউন্ডারে চতুর্থ চোদ্দ গ্রেডের একটি জব, এখানে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি এখানে বেতন হবে। শিক্ষাগত যোগ্যতা যেটা প্রয়োজন হবে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিউটিক্যাল কোর্সের সার্টিফিকেট সার্টিফিকেটধারী। এখানে আবার ফার্মাসিউটিক্যাল কোর্সের সার্টিফিকেটধারী হলে আপনার অগ্রগতি পাবেন। পোস্ট একজন আপনার পোস্ট ডিসপেন্সারিতে লোক নেবে। মেকানিক, মেকানিক এটা চোদ্দতম গ্রেডের একটি জব, দশ হাজার বেতন হতে পারে দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুপ্রতিষ্ঠিত অটোমোবাইল ওয়ার্কশপে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে অবশ্যই এখানে মেট্রোপলিটন, ঢাকা মেট্রোপলিটন এলাকাতে নিবে দুইজন, ঢাকা নাগরিক দক্ষিণ বিভাগে। তো ড্রাফটম্যান, এখানে পনেরোতম গ্রেডের একটি জব, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে। কোনো স্বীকৃত, এখানে শিক্ষাগত যোগ্যতা যেটা পনেরো প্রয়োজন হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে ড্রাফটম্যানশিপ ইনস্টিটিউট ডাক প্রশিক্ষণ ডাক কেন্দ্রে গাজীপুরে এখানে একটি মাত্র পোস্ট রয়েছে। তো সাত নম্বরে যে কম্পিউটার কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে ষোলোতম গ্রেডের একটি জব, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এটা বেতন স্কেল হবে। এখানে স্বীকৃত কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা তো মাস্ট থাকতে হবে এবং বাংলা ইংরেজি টাইপিং স্পিড ভালো থাকতে হবে, কম্পিউটার চালানো, এমএস ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট এগুলোর দক্ষতা থাকতে হবে। তো পদ সংখ্যা এখানে পদ সংখ্যা দেওয়া আছে আলাদা আলাদা। তারপরে ছয় নম্বরে যে নিয়োগটি আমি মিস করছি এটা অবশ্য মেল অপারেটর, পনেরোতম গ্রেডের একটি জব, নয় হাজার সাতশো টাকা থেকে শুরু করে তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত বেতন স্কেল হবে। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলে এখানে আপনি আবেদন করতে পারবেন। সেটিং অ্যান্ড ওয়্যার বিভাগে একান্ন জন একান্নটি পদ, এখানে সকল জেলা আবেদন করতে পারবেন।
তো চলে যায় আট নম্বরে, আট নম্বর পোস্টে। তো এটা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিত, এটা ষোলোতম গ্রেডের একটি জব, নয় হাজার তিনশো টাকা থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত আপনার বেতন স্কেল হবে। এখানে স্বীকৃত ন্যূনতম দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে বরাবরের মতোই, এবং বাংলা ইংরেজি বিশ ওয়ার্ড মিনিটে বিশ, বাংলা বিশ ওয়ার্ড টাইপিং স্পিড থাকতে হবে, মেইল ইন্টারনেটের দক্ষতা থাকতে হবে। তো পদ সংখ্যা ভিন্ন ভিন্ন আছে, এগুলো আপনারা একটু দেখে নেবেন। ভিডিও লেন্থ দেওয়ার পারপাস এটু এগুলো আমি স্কিপ করে যাচ্ছি। তো ক্যাপ্টার, এখানে নয় নম্বর যেটা রয়েছে ক্যাপ্টার, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের একটি জব। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। তো পরবর্তী দশম যে দশম যে প্লাম্বার, এখানে হচ্ছে নয় হাজার তিনশো টাকা থেকে শুরু বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেডের একটি জব। তো এখানে আপনি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকলেই, সমমান পরীক্ষা উত্তীর্ণ থাকলেই এখানে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃত বোর্ডে ইনস্টিটিউট হতে প্লাম্বিং বা ট্রেডের কোর্স কোর্সধারী, মানে যারা কোর্স করা আছে প্লাম্বিং এর কাজ জানার কোর্স আছে, তারা অবশ্যই অগ্রগতি পাবেন। পোস্ট সংখ্যা দুইটি, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে। ওয়্যারম্যান, এখানে উনিশতম গ্রেডের একটি জব, এখানে আট হাজার চার আট হাজার পঞ্চাশ আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত বেতন স্কেল। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে এখানে আবেদন করতে পারবেন। কোনো স্বীকৃত বোর্ড ইলেকট্রিক্যাল ট্রেডে যদি কোনো কোর্স করা থাকে তাহলে অগ্রগতি পাবেন। ঢাকা মেট্রোপলিটন এলাকায় চারজন লোক নেওয়া হবে। আর্ম গার্ড, এখানে আট উনিশ গ্রেডের একটি জব, আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত হবে। এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। এবং অস্ত্র চালানোর প্রশিক্ষণ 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 প্রাপ্ত, মানে অস্ত্র চালানোর প্রশিক্ষণ প্রাপ্ত থাকলে আপনি এখানে অগ্রগতি পাবেন। এখানে ঢাকা জিও ঢাকা জিপিওতে তিনজন লোক নেওয়া হবে। তো তেরো নম্বর যেটা রয়েছে ফাঁকার, এখানে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, নবম উনিশ গ্রেডের একটি জব। এখানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনি আবেদন করতে পারবেন। অফিস সহকারী চোদ্দ নম্বর যে নিয়োগ অফিস সহকারী, এখানে বেতন স্কেল হবে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো লোক নেই, মানে বিভিন্ন ভিন্ন ভিন্ন ঢাকা উত্তরে, ঢাকা নাগরিক দক্ষিণে, বৈদেশিক ডাকে বিভিন্ন এসে নেওয়া হবে। এবং পনেরোতম যে যেটি রয়েছে সেটা হচ্ছে গার্ডেনার, আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, বিশ গ্রেড বিশ, বিশতম গ্রেডের একটি জব। অষ্টম শ্রেণীর পাশে এখানে আপনি আবেদন করতে পারবেন। বাগান পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে অবশ্যই। তো এখানেও আলাদা আলাদা কিছু ভিন্ন ভিন্ন, ঢাকা ঢাকা সদর প্রধান ডাক বিভাগে নেবে একজন এবং ডাক প্রশিক্ষণ কেন্দ্রে একজন, বৈদেশিক ডাকে নেবে একজন, পোস্টমাস্টার জেনারেল নেবে একজন, ভিন্ন ভিন্ন। এটা আমার ডিসক্রিপশন বক্সে থাকতে থাকবে, এখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো সর্বমোট এখানে একশো তেইশ জন লোক নেওয়া হবে। তো এখন সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে আমরা কিভাবে অনলাইনে আবেদন করব এই বিষয় সম্বন্ধে জানবো। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে দেখবেন, যেহেতু এই পর্যন্ত চলে আসছেন তো অনলাইনে এই বিষয়গুলো দেখবেন। তো আসুন দেখি কিভাবে অনলাইনে আবেদনটা আবেদন করতে হবে। তো এখানে অনলাইনে আবেদনপত্রটি শুরু হবে আপনার তেরো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং অনলাইনে আবেদন শেষের তারিখ হচ্ছে অনলাইনে আবেদন শেষের তারিখ আপনার নয় তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। তো এখানে আবেদন করতে হলে অনলাইনে আবেদন করতে হলে আপনার রঙিন ছবি লাগবে, তিনশো বাই তিনশো পিক্সেল এডিট করা, তো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এবং আপনার সিগনেচার প্রয়োজন হবে। এটা আপনি খুব সহজেই ছবি তুলে ছবি তুলে আপনি এডিট করে নিতে পারবেন তিনশো বাই আশি পিক্সেলে। তো এটা হলো ছবির ব্যাপার। তো অনলাইনে আবেদন করতে হলে আপনার ছবি এবং সিগনেচার এই দুইটা মাস্ট লাগবেই। তো এখানে কত টাকা খরচ হবে সেই বিষয়ে এখন কথা বলবো। এক থেকে দশ ক্রম নম্বর পর্যন্ত একশো টাকা খরচ হবে। একশো টাকার পাশাপাশি আপনার টেলিটক চার্জ বাবদ, প্রিপেড চার্জ বাবদ হচ্ছে আপনার কিছু অ্যাড হবে বারো টাকা। তো টোটাল আপনার এক থেকে দশ পর্যন্ত একশো বারো টাকা হলে একশো বারো টাকা ফিস আপনার হচ্ছে অনলাইন টেলিটকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে বিকাশ, নগদ এগুলোর অপশন থাকছে না। টেলিটক প্রিপেড সিমে রিচার্জের মাধ্যমে আপনি এখানে আবেদনটি করতে হবে। তো এগারো থেকে পনেরো নম্বর ক্রমিকের জন্য আপনার পঞ্চাশ টাকা এবং টেলিটক চার্জ ছয় টাকা, তো টোটাল হচ্ছে ছাপ্পান্ন টাকা দিতে হবে। তো সকল গ্রেডের অনুসারে নাগরিকদের আবেদন ফি পঞ্চাশ টাকা এবং ফি ছয় টাকা ছাপ্পান্ন টাকা। তো বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে পেমেন্টটি করতে হবে, মানে অনলাইন আবেদন পদ্ধতি সাবমিট করার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনার একটা ইউজার আইডি দেওয়া হবে। ওই ইউজার আইডিতে আপনি টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে পেমেন্টটি করতে হবে। এখানে বিকাশ, নগদ, রকেটের অপশনটি থাকছে না। তো এই হচ্ছে এই এখানে এই যে অনলাইনে কি কিভাবে টাকাটা পেমেন্ট করবেন সেটারও এখানে একটা স্যাম্পল দেওয়া আছে, এইগুলো আপনারা অনলাইন দেখে নেবেন। তো এইগুলো সম্বন্ধে আর বলতেছি না। যখন আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অনলাইনে কিভাবে অ্যাপ্লাই করবেন সেই সেই ভিডিও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার ফ্রেন্ড যদি এই এটাতে আবেদন করতে পারে তাহলে শেয়ার করবেন। তো আজকে এই ভিডিওটি এ পর্যন্তই। আসসালাম।